হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? তোমাদের জন্য একটা বড় আপডেট। গতকালকে ছিল পিএসসির ডেপুটেশন। সেই ডেপুটেশন থেকে বেশ কিছু তথ্য কিন্তু উঠে আসছে, আর সেই তথ্যগুলো আমি তোমাদের সামনে এক এক করে আলোচনা করব এবং সমস্ত তথ্যগুলো আমি তোমাদের জানাবো যে কি কি বিষয়বস্তু উঠে এসেছে এবং তোমাদের আপকামিং পরীক্ষা যেমন ধরো WBCS, ঠিক আছে, তারপরে Miscellaneous, তারপর 24শে মিসলেনিয়াসটা, তারপর 23শে মিসলেনিয়াসের মেন পরীক্ষাটা, 23শে ক্লার্কশিপের মেন পরীক্ষা, 24শে ক্লার্কশিপের মেন পরীক্ষা, ঠিক আছে, তারপরে এমভিআই পরীক্ষা, ঠিক আছে, সমস্ত পরীক্ষার আপডেটগুলো কী কী পয়েন্ট উঠে এসেছে পিএসসি থেকে, সেগুলো তোমাদের জানাটা ভীষণ ভীষণ জরুরি। দেখো, তোমরা খুব ভালো করে জানো যে আমাদের রাজ্যে এখন পরীক্ষা হচ্ছে না, আর না হওয়ার পেছনে একটা বড় একটা অন্যতম কারণ কি, সেটা হচ্ছে OBC মামলার জন্য কিন্তু আমাদের রাজ্যে পরীক্ষা কিন্তু এখন হচ্ছে না। তো কোর্টে যখন বিষয়টা গেছে তখন সানি দেওলের তো ডায়লগ ছিল তারিখ পে তারিখ, ডেটের পর ডেট পড়ছে, মানে প্রপার বিষয় না আসা পর্যন্ত জজ সাহেবরা তো রায় দিতে পারেন না, তো ডেট পড়ে, তাই জন্য ডেট পড়ছে। এবার সেটা গেল কোর্টের বিষয়। তাহলে এই মুহূর্তে কি কি আপডেট উঠে আসলো ডেপুটেশন থেকে সেগুলো বলি। গতকালকে যখন ডেপুটেশন দেওয়া হয়েছিল সেখান থেকে কয়েকটা পয়েন্ট জানানো হয়েছে যে পিএসসি 2023-এ যে Miscellaneous পরীক্ষাটা হয়েছে 2024-এ, মানে 23-এ নোটিফিকেশন, 24-এ পরীক্ষা, ক্লিয়ার, এবং 2023-এ মিসলেনিয়াসের নোটিফিকেশন পরীক্ষা হয়েছে 2024-এ। এই দুটোর পরীক্ষার মেন পরীক্ষা আছে আর কয়েকদিন পর। তাহলে এই পিএসসির OBC মামলার জন্য এই দুটো পরীক্ষার ভবিষ্যৎ কি? এই দুটো পরীক্ষা কি ডেট পিছিয়ে যাবে? এই দুটো পরীক্ষা কি ডেট পিছিয়ে যাবে? এইটা হচ্ছে বড় বিষয়। তো ডেপুটেশন থেকে জানা যাচ্ছে যে সম্ভবত 90% চান্স আছে এই দুটো পরীক্ষার ডেট পিছিয়ে যাওয়ার। তাহলে এই যে আমাদের সামনে অনেকগুলো পরীক্ষা আছে, WBCS 24শে WBCS, 25শে WBCS, তারপরে 24শে Miscellaneous, 24শে Clerkship, মোটর ভেহিকল ইন্সপেক্টর, ঠিক আছে, লাইব্রেরিয়ান, এই ধরনের পরীক্ষাগুলো কি হবে? যখন বলা হচ্ছে যে রাজ্য সরকারের থেকে মানে অর্ডার আছে যে এই মুহূর্তে পিএসসি যেন নতুন কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না করে, নতুন কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না করে, এই বিষয়টা বুঝতে হবে তোমাকে। তাহলে যখন নতুন কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না করে, যখন অর্ডারই আছে, তখন কোর্টের দিকে সবাই তাকিয়ে আছে। রাজ্য সরকার তো কোর্টে গিয়ে টাইম নিয়েছে আবার। তো এই মুহূর্তে যেটুকু জানা যাচ্ছে বা যেটুকু মনে হচ্ছে যে ভাই তোমাদেরকে সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামগুলোতে মুভ করতে হবে।
আমরা তোমাদের সাথে আছি, তোমাদের পাশে আছি। আর এর জন্য আমরা কি করেছি, তোমাদের জন্য আমরা এসএসসির আর একটা চ্যানেল ওপেন করে দিয়েছি। সেখানে শুধুমাত্র এসএসসি, কারণ এসএসসি এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে সারা বছরে যদি দেখো খুব ভালো করে, বেশিরভাগ ছাত্রছাত্রী 6খানা এক্সামকে টার্গেট করেই করে। তো বেঙ্গলের ছেলেমেয়েরা এসএসসিতে মানে খুব একটা টার্গেট করে না, মানে করে, এটা নয় যে করে না, একদমই না। তো যেভাবে আমাদের রাজ্যে পরীক্ষাগুলো আমরা টার্গেট করি, কিন্তু এবার থেকে এসএসসি পরীক্ষাগুলোকে বা রেলওয়ে পরীক্ষাগুলোকে আমাদের টার্গেট করতে হবে। আর তোমাদের এই প্রিপারেশনটা যাতে কোনো সমস্যা না হয় তার জন্য পুরো আমরা এসএসসি Born Study, ঠিক আছে, এসএসসি Born Study বলে একটা চ্যানেল ওপেন করে দিয়েছি। তোমরা ওখানে সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করো, প্রত্যেকটা সাবজেক্টে ক্লাস হচ্ছে ওখানে। এসএসসির জন্য যে সাবজেক্টগুলো দরকার, ম্যাথ, রিজনিং, তারপরে সায়েন্স, জিকে, এই চারটে সাবজেক্টের ক্লাস কিন্তু ওখানে শুরু হয়ে গেছে। তা আমি আমার ছোট ছোট ভাই বোনদের রিকোয়েস্ট করব যে ভাই এসএসসির জন্য এখন এই মুহূর্তে পড়াশোনা করো, রেলওয়ে গ্রুপ ডি আছে, ভালোভাবে পড়াশোনা করো সামনে, ঠিক আছে। এনটিপিসিতে ফর্ম ফিল আপ করে দিয়েছো, তার জন্য ভালোভাবে পড়াশোনা করো। এইটুকুই আপডেট ছিল যে এখন পর্যন্ত কোনো পরীক্ষা হবে না, কারণ OBC মামলার জন্য, ঠিক আছে। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও born study, তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।